আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করছি। আজকে আমি একটা পার্সেল আনবক্সিং ভিডিও করে দেখাচ্ছি। যদিও সচরাচর আমি কোনো প্রমোশনাল ভিডিও করি না, তো একান্তই প্রচণ্ড স্যাটিসফ্যাকশন হয়ে আজকে এই ভিডিওটি করেছি। পার্সেলটিতে ছিল অনেকগুলো সুতা। তো আমি সচরাচর কোনো অনলাইন পেজ থেকে তেমন সুতা কিনি না, তবে রিসেন্ট আমি কিছু অনলাইন পেজ থেকে সুতা কেনা শুরু করেছি শুধুমাত্র আপনাদেরকে ভালো রিভিউ দেওয়ার জন্য। তো পূর্বে আমি অনেক অনলাইন পেজ থেকে আমি অনেক সুতা কিনেছি, তবে তাদের মধ্যে মানে রিভিউ দেওয়ার মতো আমি তেমন কিছুই খুঁজে পাই নাই। তো আজকে যে আপুর পেজ থেকে আমি সুতাগুলো পারচেজ করেছি সেই আপুর পেজের নাম হচ্ছে ক্রুশেট ফেয়ার। তো অনেকগুলো সুতা আমি ওনার কাছ থেকে পারচেজ করেছি এবং মেসেজে আমি সর্বপ্রথম তাকে এটা বলেছি যে যদি প্রোডাক্টের কোয়ালিটি খারাপ হয় তাহলে কিন্তু আমি একটা খারাপ রিভিউ দিব। তো আপু শুধু একটুখানি সুন্দর করে একটা টেক্সট করেছিলেন যে আপু যদি ভালো হয় তাহলে একটা ভালো রিভিউ দিয়েন। তো সুতাগুলো হাতে পাওয়ার পরে আমি দেখলাম যে না, একদম অথেন্টিক যে মিল্ক কটন, টেক্সচারটা খুবই সুন্দর। আমি এখানে মিল্ক কটন 3 প্লে, 4 প্লে এবং বেবি সফট ইয়ার্ন অর্ডার করেছিলাম। সুতাগুলো আমার কাছে এত বেশি সফট আর সুন্দর মনে হয়েছে যে আগে যে পেজগুলো থেকে আমি সুতা কিনেছি সেইগুলোর থেকে অনেক অনেক বেশি ভালো। এছাড়াও উম্মে হাসান তারিক আপুর একটি পেজ নামে একটি পেজ আছে, এই পেজটিতেও দেখবেন অনেক ভালো ভালো সুতা আপনি পেয়ে যাবেন। তো আমি তো এই সুতাগুলো পেয়ে খুব বেশি খুশি। আর সবচাইতে বড় কথা হচ্ছে অন্যান্য পেজের চাইতে তুলনামূলকভাবে অনেক রিজনেবলে আপনি একদম অথেন্টিক অরিজিনাল সুতাগুলো পাচ্ছেন। তো সেই জন্যই আমি, এটা কোনো পেইড প্রমোশনাল ভিডিও না, এটা একান্তই স্যাটিসফ্যাকশন থেকে রিভিউটা দেওয়া, যেটা আপু ডিজার্ভ করে। তো সেই দিক থেকেই আমি এই রিভিউটা দিলাম। তো আপনারা যারা অনলাইনে কেনাকাটা করতে চান নিশ্চিন্তে ক্রুশেট ফেয়ার আপুর পেজ থেকে আপনারা প্রোডাক্টগুলো কিনতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটিতে একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।